আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছের দূরের সম্মানিত দাতা সদস্য শুভাকাঙ্ক্ষী, আশা করি আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া রহমতে সুস্থ আছেন, সুন্দর আছেন, ভালো আছেন। শুরু হয়েছে পবিত্র মাহে রমজান দুই হাজার পঁচিশ ইংরেজি। মুহাম্মদিয়া মাদ্রাসা এতিমখানার পক্ষ থেকে আমাদের সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম মাহে রমজান। প্রতি বছর রমজান হলেই, শুরু হলেই আপনাদের সামনে বিগত বছরের আয় ব্যয় সহ সংক্ষিপ্তভাবে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনারাই মাদ্রাসার পরিচালিত পরিচালিত পরিচালিকা শক্তি। আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে সংক্ষিপ্তভাবে আপনাদের জানাই, এটা আমার কর্তব্য। আপনারা আপনার দান দিচ্ছেন, যা দিচ্ছেন, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, একটা ধারণা দেওয়া আমার নৈতিক কর্তব্য। দু হাজার চব্বিশ সালে মুহাম্মদিয়া মাদ্রাসা এতিমখানার যে উন্নতিটুকু উন্নতি হয়েছে তার মধ্যে রয়েছে মাদ্রাসার অজুখানার ভিতরের ও বাইরের ফ্লোরের প্লাস্টার করা, মাদ্রাসার ময়লার সুন্দর একটি বড় টাঙ্কি তৈরি করা, মাদ্রাসার দক্ষিণ ভবনে উত্তর ভবনের বারান্দাটা সুসজ্জিত করা, এবং এটা করা হয়েছে মূলত জেনারেল শিক্ষা বা সাধারণ শিক্ষার জন্য, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা। আগে ছিল যে আরবি ছাত্রদের মধ্যে এই বাংলা বিভাগ একসঙ্গে পড়াশোনা করতে অসুবিধা হতো, এই জন্য আমি সেপারেট করে দিয়েছি যে বাংলা যারা পড়বে, যখন আরবি পড়বে ওদের কাছে যাবে, আরবি ছেলেমেয়েদের কাছে যাবে, বাংলা পড়বে শুধুই ডিফারেন্টভাবে, আলাদাভাবে তারা পড়বে। সেজন্য বারান্দার কাজটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে দুটি। আর হচ্ছে মাদ্রাসার যে আমরা এরিয়া করেছিলাম সেই এরিয়ার জায়গায় জায়গায় টিন ভেঙে গিয়েছিল, সেটা আমরা মেরামত করেছি। পিলার দেওয়া আছে স্থায়ীভাবে, ইনশাআল্লাহ বিশ বছরে আর লাগবে না, সেটা সে কাজটি করেছি। আর যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে যে মাদ্রাসার অজুখানার উপরের ছাদের উপর যে পানির ট্যাঙ্কি সেটা লাগবে, সেটা এখনও হয়নি, এটা ক্রয় করতে হবে। আর একটা হচ্ছে যে অজুখানার যে পানি যায় ময়লার ট্যাঙ্কিতে গেলে তো ভরে যায়, অজুখানা বা গোসলের জন্য আলাদা একটা ময়লার ট্যাঙ্কি করার দরকার। দুটি জিনিস করার দরকার। কিতাব ভবন তো দশ বছর ধরেই তৈরি হচ্ছে, করা হয়নি, আপনারা জানতে পারছেন, আপনাদের কাছে দাওয়াতের চিঠি যায়, আপনারা অবশ্যই দেখেছেন। আর পুকুর খননের কাজ, এ দুটি কাজ এখনও হয়নি টাকার অভাবে। যা যতটুকু উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে হয়েছে আপনাদের দানের মাধ্যমে, এবং যতটুকু হয়নি সেটা আল্লাহ ইচ্ছা করেননি, আশা করি পরবর্তীতে হবে আলহামদুলিল্লাহ। সবরে মেয়া বলে ইন্নাল্লাহ মা সবেরিন। মুহাম্মদিয়া মাদ্রাসার উন্নতির ব্যাপারে যেটুকু আরও বলার দরকার সেটা হচ্ছে যে আমার মাদ্রাসা আসলে ছোট একটি মাদ্রাসা, বিশ থেকে পঁচিশ জন ছাত্ররা পড়াশোনা করে। হেফজ বিভাগ হেফজ বিভাগ আছে, কিতাব বিভাগ চালু এখন করতে পারেনি ওই বললাম কিতাব ভবনের সমস্যার জন্য, তৈরির জন্য। হেফজ বিভাগ আছে, কিরাত আছে, নাজেরা আছে, বাংলা বিভাগ আছে। ছাত্র পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ জন রাখে এই জন্য যে আপনারা যে দান দেন, সাধারণত আমি যে কালেকশন করি সেটা হচ্ছে মূলত আমার যারা ছাত্রছাত্রী ছিল তাদের সম্মানিত গার্জিয়ানগণ, অভিভাবকগণ আমাকে দান দিয়ে থাকেন। তাদের মধ্যে রয়েছে এ পর্যন্ত তো আসলে দশ বছর এ পর্যন্ত প্রায় দুইশো তিনশো পড় পড়িয়েছি, দান করে তিরিশ থেকে চল্লিশ জন। এই তিরিশ চল্লিশ জন দানের দানই আসলে নব্বই ভাগ বা নব্বই ভাগ মাদ্রাসার পরিচালনার কাজটি হয় আপনাদের দানের মাধ্যমে, এই তিরিশ চল্লিশ জনের মাধ্যমে। এদের মধ্যে একজন খুবই সম্মানিত একজন মহিয়ান মহিয়ান দাতা, উনি এক লক্ষ টাকা দান করেন প্রতি বছর, নিয়মিত দিচ্ছেন। আর যারা আছে কিছু আছে পাঁচ সাতজন দশজন আছে, এরা দশ থেকে বিশ হাজার করে দেয়, দশ বিশ হাজার দেয়, আর বাকিগুলো একটু কম দেয়। দুঃখজনক কথা একটু বলে নেই, আসলে কিছু কি মনে করবেন আমি জানি না, না বলে পারছি না। দুই হাজার দশ সালে যখন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল তখন কিছু গার্জিয়ান ছিল, অভিভাবক ছিল, দুই হাজার টাকা বা তিন হাজার টাকা দিয়েছে। তাই তাদের মধ্যে অল্প সংখ্যক এখনও আছে, ওই দুই তিন হাজার টাকাই দিচ্ছে। আসলে বাস্তবতা হচ্ছে যে এ পর্যন্ত কিন্তু তিন চার গুণ সব বেড়েছে দুই হাজার দশ থেকে আজ পর্যন্ত সব কিছুর দাম, প্রত্যেকটা জিনিসের দাম। আপনারা সবাই বাস্তবে দেখেন, আপনারা শিক্ষিত সমাজের মানুষ, উচ্চশিক্ষিত সুশীল সমাজ, সমাজের বড় স্থান আল্লাহ আপনাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং তা কী করে হয়, তিন হাজার করলে এখন তো চার গুণ হলে বারো হাজার দেওয়া উচিত, এখনও দিচ্ছে, এর সংখ্যা কম। তবে যারা আবার ওই দুই হাজার দশ থেকে যারা দশ দিচ্ছে বারো দিচ্ছে, এদের উপর আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। আর দানের ব্যাপার দুঃখ কষ্ট থাকারও কোনো সুযোগ নেই, সেটা ঠিক আছে, অ্যাকসেপ্টেবল। দশ দশ হাজার খারাপ কথা না, চালানো যায়। যারা দুই হাজার তিন হাজার দিচ্ছেন এরা তো ওইভাবে দিয়ে যান, তাহলে কী হবে? সেজন্য বিনীতভাবে অনুরোধ জানাই যে মাদ্রাসাকেও আরও উন্নত করতে হলে, ছাত্র বাড়াতে হলে, শিক্ষক বাড়াতে হলে, তার কিতাব ভবন বাড়াতে হলে, কিতাব ভবন বিশাল একটা ব্যাপার। যে কিতাব ভবন আপনারা সবাই জানেন যে দাওরাই হাদিস কিতাব বিভাগে পড়ানো হয়, যেটা মাস্টার সমতুল্য। এই মাস্টার সমতুল্য পড়াশোনা তো আমরা দিতে পারি, তো এই ছেলেমেয়েরা মাদ্রাসা পড়েও একজন মাস্টার ডিগ্রি শিক্ষার্থীদের সাথে তারা যে কোনো জায়গায় তারা কম্পিট করতে পারবে, চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে। সেজন্য কিতাব ভবন চালু হচ্ছে না। যা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ছাত্র বাড়ানো হলে বাড়াতে হলে কিতাব ভবন করতে হবে, তারপর শিক্ষক বাড়াতে হবে, এর জন্য দরকার আর্থিক সঙ্গতি বা অ্যাবিলিটি, আর্থিক সঙ্গতি আমার তেমন নেই, আপনারা ভালো করে জানেন। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমার নব্বই ভাগ যে দান আসে সেটা আপনাদের পক্ষ থেকে তিরিশ চল্লিশ জন দেয়। এতে করে কত হয় আপনারা বুঝতেই পারেন। এই তিরিশ চল্লিশ জনের যে দান যে আপনারা আল্লাহর পক্ষ থেকে দিয়ে থাকেন, এটার মাধ্যমে ওই আমি বিশ জন বাচ্চা রাখতে পারি। আর ডিফারেন্স একটা ওপিনিয়ন হচ্ছে যে আমার এলাকায় আমাদের পুরো বাংলাদেশ আপনারা জানেন, যেমন যেমন হাটহাজারী মাদ্রাসা চিটাগং এবং গোপালগঞ্জে একটি মাদ্রাসা আছে গহরডাঙ্গা মাদ্রাসা, শামসুল হক ফরিদপুরি সাহেবের, এ সমস্ত হাতে গোনা দু চারটি মাদ্রাসা আছে। এখানে হাজার হাজার ছেলেমেয়েরা পড়া করে, পড়াশোনা করে, এক হাজার, দুই হাজার, তিন হাজার। সেখানে এদের সেহেতু ওদের একটা পপুলারিটি আছে, মাদ্রাসার নাম আছে, নামের জন্য সবাই কিন্তু ছাত্রছাত্রীরা গ্রামে হোক শহর হোক টাকা পয়সা দিয়েই পড়ে। যেমন দু হাজার নিচে আর দেয় না, তিন হাজার দিয়েই পড়ে। ওদের নামের জন্য যায়, একটা নাম আছে তো, একটা সুনাম আছে, একটা নোটেশন আছে, সেজন্য যায়। আমারটা তো এরকম না। আর এটা একটা জিনিস, আমাদের আমার মাঝে ওইরকম বড় হতো হতো তাহলে আবার সমস্যা ছিল না, সব বাচ্চারাই ও দুই হাজার থেকে তিন হাজার টাকা দিতে বাধ্য হতো গ্রামের মাদ্রাসা। শহরে বেশি হোক, বাট গ্রামে দুই হাজার কেউ কেউ দেয়, কিন্তু মাদ্রাসাটা বড় হতে হবে, ছাত্র বেশি হতে হবে, শিক্ষক বেশি হতে হবে, ভবন দুই চারতলা হতে হবে, তাহলে ওটা দেয়। তাহলে আমার সমস্যা ছিল না। আমার সমস্যা হচ্ছে যে আমার মাদ্রাসায় যে ছাত্র ছাত্ররা পড়াশোনা করে তারা বেতন দেয় দুইশো টাকা বা তিনশো টাকা, তাহলে আমার দু হাজার আর দুইশো টাকা কত গুণ হচ্ছে, মানে দশ বারো গুণ ডিফারেন্স। এই দুশো টাকা এক বাচ্চার কয়দিন পর কয়দিন খেতে পারে, এক থেকে দুই দিন খেতে পারে ধরলাম, একদম নিম্ন মানে লো লো কোয়ালিটি হিসেবে। সো এতে করে তো হয় না, সেজন্য আপনাদের যে টাকাটা পাই পুরো টাকাটাই বিশ বাইশ জনের পিছনে আমি খরচ করে দিয়ে দিই, কিছু থাকে না, উন্নতি করার জন্য তেমন কিছুই থাকে না। এ হচ্ছে একটা ব্যাপার। সুতরাং মাদ্রাসা যদি উন্নতি করতে হয়, আরও ছাত্র বাড়াতে হয়, আরও হাফেজ মাওলানা বাড়াতে হয়, তাহলে মাদ্রাসার আর্থিক অ্যাবিলিটি দরকার আছে। আর্থিক অ্যাবিলিটির জন্য কমপক্ষে একটা, আমি যেটা অভিজ্ঞতা হয়েছে চোদ্দো বছর ধরে মাদ্রাসা চালাচ্ছি, একটা মাদ্রাসায় যদি পঞ্চাশ ষাট জন বাচ্চা রাখা যায়, তাহলে একটা বছর যদি পঞ্চাশ জন বাচ্চাকে নিজেদের খরচে মাদ্রাসার ম্যানেজমেন্ট যদি চালাতে পারে, তাহলে তাহলে পরবর্তী বছর আর আমরা টাকা দিয়ে ভর্তি করতে পারি। যদি টাকা দু হাজার টাকা দাও ভর্তি হও, যদি না হয় তাহলে ভর্তি হওয়ার দরকার নেই, কারণ আমার তো পঞ্চাশ জন বাচ্চা আছে। সুতরাং এই পঞ্চাশ জন বাচ্চা দেখে আরও অন্য বাচ্চারা আসবে, তখন একটা পপুলারিটি পপুলারিটি গ্রো করে মাদ্রাসার, সেইভাবে তখন বেড়ে যায় ছাত্র, তখন আর কোনো সমস্যা হয় না। ছাত্রদের টাকায় ছাত্ররা খায়, আর আপনাদের দান দান দেবেন, এই দানের টাকা দিয়ে আমি গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আরও উন্নতি করতে পারবো, আরও ছাত্র বাড়বে, আরও ভবন বাড়বে, শিক্ষার মান বাড়বে, এরকম। তো সব কিছু শেয়ার করলাম। আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ, যে যে যেমন জায়গা থেকে আসেন সেখান থেকে আপনাদের সহযোগিতা কন্টিনিউ করবেন। সহযোগিতার কারণেই কিন্তু আমার মুহাম্মদিয়া মাদ্রাসা এখনও টিকে আছে, আলহামদুলিল্লাহ টিকে থাকবে। দু একজন হাতে গোনা দু একজন সম্মানিত সদস্য গত বছর দেয়নি, আগের বছর পাঁচ সাত বছর দিয়েছে হয়তো দেয়নি, কেন দেয়নি আমি ঠিক জানি না। যারা পাঁচ দিয়েছেন দুই দিতে পারেন, দশ দিয়েছেন পাঁচ দিতে পারেন। একদম মাহরুম বা নিষিদ্ধ থাকা খুবই দুঃখজনক, কষ্ট হয় আর কি। দানের ক্ষেত্রে তো কিছু বলা কিছু বলার উপায় নেই। দান করবেন আপনার জান্নাত, দান করবেন আপনার কবরে আলোকিত হবে, দান করবেন আপনার পরিবারের উপর আল্লাহ রহমত বরকত দান করবেন। সুতরাং দানের অসংখ্য অসংখ্য সওয়াবের শেষ নেই। দানে তো অনেক কিছু হয়। একমাত্র একটা সে কথা বলে দিই, যেটা যে হাসরের কঠিন দিনে যে ছয় ধরনের ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেখানে কোনোই ছায়া থাকবে না, সেই ছায়া ছায়ার মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে দান। সুতরাং দানের তো বিশাল ব্যাপার। এবং মাদ্রাসার বাচ্চারা যেখানে পড়াশোনা করে ওই এলাকাকে আল্লাহ তাআলা খুব আলোকিত করে দেন। এ তার একটি অংশ আপনারা পাবেন, সারা জীবন ধরে পাবেন, আপনার কবরে পাবেন, কিয়ামত পাবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আশা করি পূর্বের মতো পূর্ব পূর্ববর্তী বছরগুলির মতো আপনারাও মুহাম্মদিয়া মাদ্রাসার পাশে থাকবেন। আমাকে আমার কথা একটু ভাববেন যাতে মাদ্রাসা আরও বড় করতে পারি। এই দানের ছেলে আল্লাহ আপনাদের সবাইকে রহমত বরকত দান করুন, আপনাদের সন্তানদেরকে সুস্থ রাখুন, বিপদ মুক্ত রাখুন, আপনাদের স্বামী স্ত্রী সহ আপনার পরিবারের উপর আল্লাহ রহমত বরকত দান করুন। দুনিয়ায় আপনারা শান্তিতে থাকুন। আল্লাহ রব্বুল আলামিন এই দানের ছেলে আল্লাহ আপনাদেরকে পরকালে মুক্তি দিন, জান্নাত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।